নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন সংকর্ষন রায়ের লেখা একটি ভৌতিক গল্প, ভূতে পাওয়া হরিণ। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ভূতে পাওয়া হরিণ। হরিণকে কি কোথাও ভূতে পায়? আর কোথাও না পাক, মণিপুরের বিশেষ একটি জায়গায় পায়, যেখানে বিশেষ এক ধরনের হরিণ দেখা যায়। তাকে বলে ভুরু সিং হরিণ। মণিপুরের মনে করে এই ভুরু সিং হরিণের উপরে ভূতে ভর করে। জ্যোৎস্না রাত্রে জ্যোৎস্নার আলো বেয়ে নেমে আসে এই হরিণের কাঁধে চেপে বসে সে। এই জায়গাটি হচ্ছে মণিপুরের লোকটাক হ্রদের মধ্যে একটি দ্বীপ। দ্বীপটি জলের উপর ভাসমান। ভাসমান দ্বীপের ব্যাপারটা পরে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এখন এই ভুরু সিং হরিণকেই চিনে নাও। ভুরু সিং হরিণকে ইংরেজি বলে ব্লো এন্টারলেট ডিয়ার। আকারে খুবই ছোট। তার ভুরুর উপরে শিং আছে বলে মনে হয় যেন সর্বদাই সে শিং উঁচিয়ে তেড়ে আসছে উদ্যত। মণিপুর ছাড়া বর্মা ও থাইল্যান্ডে দেখা মেলে। ও দুদেশের তাদের উপরে ভূত ভর করে কিনা তা অবশ্য জানা নেই। বিখ্যাত বন্যপ্রাণী বিশারদ ইপি গি একদা এই ভূতে পাওয়া হরিণ দেখার জন্য মণিপুরে গিয়েছিলেন। ইম্ফলে পৌঁছে লোকটাক হ্রদে ভাসমান দ্বীপে কী করে পাওয়া যায় তার খবর নিতে গিয়েছিলেন বন বিভাগের দপ্তরে। এখন তোমাদের বুঝিয়ে দিই ভাসমান দ্বীপটি কী ধরনের দ্বীপ। জলে জমা শ্যাওলা, আগাছা ও ঘাস পলিমাটির সঙ্গে মিশে একাকার হয়ে একটি ঘনীভূত স্তর রচনা করে। তা কয়েক ইঞ্চি থেকে শুরু করে কয়েক ফুট পর্যন্ত পুরু। তার উপর দিয়ে হাঁটলে স্তরটি কাঁপতে থাকে। স্তরটি সেখানে পাতলা, যেখানে পা ডুবে যাওয়ার আশঙ্কা আছে, কাজেই খুবই সাবধানে হাঁটতে হয়। স্থানীয় মণিপুরীরা অবশ্য পারতপক্ষে এখানে পা দিতে চায় না, কারণ জলে ভাসমান এই স্তরটি ভৌতিক ব্যাপার বলে মনে করে তারা। ভাসমান উদ্ভিজ্জ স্তর দিয়ে গড়া দ্বীপটিকে তারা ভৌতিক দ্বীপের নাম দিয়েছে। এই ভুতুড়ে দ্বীপে থাকে বলেই নাকি ভুরু সিং হরিণের উপর ভূত ভয় করে। এ হেন ভুতুড়ে দ্বীপে স্থানীয় মণিপুরীদের নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। কাজেই বন বিভাগের অধিকর্তা একজন ফরেস্ট রেঞ্জারকে নির্দেশ দিলেন গি সাহেবকে এই ভাসমান দ্বীপে নিয়ে যেতে। বন বিভাগের একটি নৌকা করে ফরেস্ট রেঞ্জার ও গি সাহেব এই দ্বীপে গিয়ে পৌঁছালেন। বন বিভাগ একটি খাল কেটে দ্বীপটিকে দুভাগে ভাগ করেছে। এই খাল দিয়ে কিছুটা এগিয়ে গিয়ে গি সাহেব ও ফরেস্ট রেঞ্জার একটি ছোট পাহাড়ের নিচে গিয়ে নৌকা বাঁধলেন। পাহাড়ের মাথায় বন বিভাগের বাংলো। এই বাংলো বারান্দায় বসে দূরবীন দিয়ে সমস্ত দ্বীপ জুড়ে তন্ন তন্ন করে খুঁজলেন গি সাহেব। কিন্তু ভাসমান উদ্ভিজ্জ স্তরের মধ্যে ভুরু সিং হরিণের পাল এমনি গা ঢাকা দিয়ে লুকিয়ে থাকে যে কোথাও তাদের খুঁজে পাননি তিনি। ফরেস্ট রেঞ্জার বললেন, ওদের খুঁজে পাবেন না মিস্টার, গি সব সময় ওরা গা ঢাকা দিয়ে থাকে। গি সাহেব বলেন, সবসময় গা ঢাকা দিয়ে থাকবে তা তো আর হয় না রেঞ্জার সাহেব, কখনো কখনো চড়তে বেরোবে নিশ্চয়ই। দিনের বেলায় যারা গা ঢাকা দিয়ে থাকে তারা নিশ্চয়ই রাত্রে চড়তে বেরোয়। আপনি কি রাত্রে হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে চান মিস্টার গি? ফরেস্ট রেঞ্জার শিউরে উঠলেন। নিশ্চয়ই, জ্যোৎস্না রাত ওরা বেরিয়ে পড়লে দেখা নিশ্চয়ই পাবো, কিন্তু ওদের সঙ্গে তারাও যে আসবে জ্যোৎস্নার আলো বেয়ে। বলতে বলতে ফরেস্ট রেঞ্জারের গলার স্বর কেঁপে ওঠে। কারা রেঞ্জার সাহেব? এরপর ফরেস্ট রেঞ্জার আর কোনো কথা না বললেও দেখা যায় এখানে রাত কাটানোর সম্ভাবনা তাকে রীতিমতো শঙ্কিত করে তুলেছে। সন্ধ্যা হতেই তিনি ঢুকে পড়লেন বাংলোর মধ্যে। গি সাহেব বিস্তর ডাকাডাকি করেও বের করে আনতে পারলেন না তাকে ঘর থেকে। ফার্স্ট রেঞ্জার বেরিয়ে না এলেও গি সাহেব এলেন। বারান্দায় বসে বসে অপেক্ষা করেন। জ্যোৎস্নায় অপরূপ হয়ে ওঠে দ্বীপটি। চারিদিকে জলের রূপালী জৌলুস, মাঝখানে যেন একটি ছায়াঘন রহস্যময় পরিবেশ। তার মধ্যে কারা যেন নড়ে চড়ে বেড়ায়। চোখে দেখা যায় না তাদের, মনে হয় যেন আলোর ছায়ায় কারসাজি। হঠাৎ পাহাড়ের ঠিক নিচে ছায়ার ঘেরাটোপ থেকে বেরিয়ে আসে 10-12টি হরিণ। তাদের ভুরুর উপরে শিং বাদামি চওড়ার উপরে সাদা ছোপ জ্যোৎস্নায় ঝলমল করছে, জ্বলজ্বল করছে তাদের কালো চোখ। হঠাৎ তারা মুখ তুলে তাকায়। গি সাহেবের মনে হলো যেন তাদের দিকেই তাকিয়ে আছে। কয়েক মুহূর্ত মুখ তুলে তাকিয়ে থাকার পর তারা নাচতে নাচতে শুরু করে। একই সঙ্গে যৌথ নৃত্যের ছন্দে তারা পা ফেলতে ফেলতে নাচতে থাকে। মুক্ত বিস্ময়ে চেয়ে থাকেন গি সাহেব। দৃশ্যটা এমনই অপ্রাকৃতিক যে গি সাহেব নিজের চোখকে বিশ্বাস করতে পারেন না। হরিণেরা চলে গেলে তারপর ফরেস্ট রেঞ্জার গি সাহেবকে বলেন, এই হরিণগুলো উপরে ভূতের ভর করে বলেই ওরা নাচে। একথা আপনি বিশ্বাস করুন বা না করুন, মণিপুরে প্রায় সকলেই বিশ্বাস করে, বনের জানোয়াররাও বিশ্বাস করে। গি সাহেব অবাক হয়ে বললেন, হ্যাঁ মিস্টার গি, বিশ্বাস যে করে তার প্রমাণ হচ্ছে এই যে ওদের নাচতে দেখলে তারা ভয় পালায়। জানেন, বাঘ বা চিতাবাঘও ওদের নাচতে জমের মতন ভয় পায়। গি সাহেব বুঝতে পারেন ওই ভুরু সিং হরিণগুলো খুবই চতুর। তাদের নাচতে দেখলে বন্য জন্তু জানোয়ার মানুষ নির্বিশেষে সকলেই ভয় পায় বলে তারা নেচেই যায়। নাচই তাদের আত্মরক্ষার অস্ত্র। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।